আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আপনাদের সবাইকে নিয়ে চলে আসছি এসকেবির গোডাউনে। সাথে কিন্তু গোডাউনের মালিকও আছে, ঠিক আছে? এটা কেন বলছি, কারণ আপনারা যারা দীর্ঘদিন ধরে ইমন ভাইয়াকে দেখছেন আমার চ্যানেলে, আমার চ্যানেলে সর্বপ্রথম ইমন ভাইয়াকে নিয়ে আমরা যদি কোনো ব্র্যান্ডকে হাইলাইট করি বা ব্র্যান্ডের ভিডিও করে থাকি সেটা হচ্ছে এসকেবি। সো ভাইয়া কিন্তু হচ্ছে ডিলার। সো এই জায়গা থেকে আপনারা এসকেবির A to Z, not only শুধু কুকা কুকিং ইউটেন্সিলস বা শুধু সার্ভিং এর জিনিস বা শুধু furniture item, A to Z এসকেবির যা যা হয় সেটা কিচেনের ক্যাবিনেট থেকে শুরু করে টুল টেবিল থেকে শুরু করে মই, তারপর ড্রাই হ্যাঙ্গার থেকে শুরু করে হাঁড়ি পাতিল থেকে শুরু করে সার্ভিং এর যাবতীয় এ টু জেড জিনিস পাবেন। যারা সরাসরি শপে আসবেন চলে আসতে পারেন মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন। দোকান নাম্বারটা হচ্ছে উনআশি আশি, ভাইয়ার মুখোমুখি দুটো শপ, দুইটাই হচ্ছে নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় চোদ্দ নাম্বার গলিতে। আমি আমার ভিডিও ডেসক্রিপশনে বাংলা এবং ইংরেজিতে সুন্দরভাবে অ্যাড্রেসটা দিয়ে দিব, আপনাদের যার যার সুবিধা অনুযায়ী অ্যাড্রেসটা নিয়ে সরাসরিও চাইলে এই শপে আসতে পারেন। আর যারা অনলাইনে কিনবেন তাদের জন্য আমার ভিডিও স্ক্রিনে তিনটা নাম্বারই দেওয়া আছে, দুইটা হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আর একটা হচ্ছে টিএনটি নাম্বার। যার যার সুযোগ সুবিধা অনুযায়ী আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি দোকানে আসতে চাইলে খুঁজে না পাইলে আপনারা ভাইয়াদেরকে কল করবেন, আপনি কোন জায়গায় আছেন ভাইয়াকে বললেই হবে, উনি লোক পাঠিয়ে নিয়ে আসবে। ইমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, শুকরিয়া আল্লাহর কাছে।
আপনার কি অবস্থা, শরীর ভালো?
শরীরটা একটু অসুস্থ, সবাই কাছে দোয়ার দরখাস্ত, অবশ্যই আমার জন্য একটু দোয়া করবেন।
আচ্ছা, সবাই দোয়া করবেন ভাইয়ার জন্য।
জি
সো ভাইয়া আজকে আমরা মোটামুটি এসকেবির কিছু টেবিলওয়্যার কালেকশন রাখছি, তাই না?
জি জি
যেমন মিক্সিং বোল আছে, খাবারের প্লেট আছে, বাটি আছে, মগ আছে, ঠিক আছে, তারপরে জগ আছে, সাথে কিছু হচ্ছে গিয়ে লাঞ্চ ক্যারিয়ার বলে কেউ, আবার কেউ টিফিন ক্যারিয়ার বলে।
সব। জি
সো এগুলোর দামের ব্যাপারে আমরা আইডিয়াটা দিব। আর ভাইয়া আজকে অবশ্যই সুযোগ সুবিধা কিছু রাখতে হবে, যেহেতু আপনি এসকেবির ডিলার, তাই না?
জি অবশ্যই অবশ্যই।
সো আমরা শুরুটা ছোট দিয়ে আস্তে আস্তে করি না ভাইয়া?
জি জি
যেমন এখানে ভর্তা বাটি বা কেউ বোন প্লেট বলে বা কেউ ভর্তা প্লেট বলে। সো ছোট্ট একটা প্লেট দশ ইঞ্চি দশ সিএম সাইজের, এটা কত পার পিস ভাইয়া?
জি। এর পার পিস থাকবে হলো মাত্র মাত্র একশো বিশ টাকা।
ওয়াও, <laughs> আর এইটা বোধহয় একশো টাকার নিচে না ভাইয়া এসকেবির এই প্রোডাক্টটা?
খুবই সুন্দর প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ, এটা একশো টাকার নিচে,
এই একমাত্র প্রোডাক্ট যেটা হান্ড্রেড টাকার নিচে, এটা নয় সিএম এর একটা বাটি, এইটটি ফাইভ পঁচাশি টাকা।
এইটি ফাইভ টাকা। জি
তারপরে দশ সিএম এর বাটিটা, এটা কত ভাইয়া?
জি। আহ দশ দশের দাম পড়ে হলো আপনার আহ একশো দশ টাকা,
একশো দশ টাকা। তারপরে এগারো যেটা
এগারো হলো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এগুলো কিন্তু নন ম্যাগনেট পিওর স্টেইনলেস স্টিলের।
জি, আমরা কিন্তু ডিলার দেখেই একমাত্র লিস্ট দেখেই দাম বলতে হয়।
হ্যাঁ
যদি আমাদের মন গড়া দাম বলতে হয় বা এ করতে হয় তাহলে কিন্তু আমরা যে কোনো প্রাইস বলতে পারতাম।
অবশ্যই,
আপনার যদি এই ছোট্ট বাটিটাও নেন তাতেও আপনি ডিসকাউন্ট পাবেন, এই বড় প্রোডাক্টটা নিলেও ডিসকাউন্ট পাবেন, যেই কোনো প্রোডাক্ট।
হুম, তাতেও সমান, এ মানে এসকেবির প্রোডাক্ট হইতে হবে,
জি, এসকেবির, বিশেষ করে এসকেবির কুকওয়্যারের কালেকশনের প্রোডাক্টগুলো।
কুকওয়্যার কালেকশন, কুকওয়্যার কালেকশন, জি অবশ্যই। আচ্ছা, এরপরে হচ্ছে বারো, বারো সিএমটা কত ভাই?
জি, বারো সিএম এর যে প্রাইসটা সেটা হলো, এটা ভেরিয়েশন আছে তো, ওয়াটার বল বলি আমরা, হ্যাঁ হ্যাঁ ওয়াটার বল।
হ্যাঁ, এটা ওয়াটার বল। হ্যাঁ,
বারো সিএম এর এটা একশো সত্তর টাকা।
আচ্ছা একশো সত্তর। তারপর চোদ্দটা ভাইয়া
আর চোদ্দটা হলো আপনার একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই। আর এর চেয়ে বড় যেটা আঠেরো।
যেমন হলো এটা কিন্তু, এটাও কিন্তু বারো, হ্যাঁ ডিপ, এটা একশো আশি টাকা, দশ টাকা বেশি এটা থেকে, এটা দাম দশ টাকা বেশি।
আচ্ছা এটা ডিপ, এটা হচ্ছে বারোর মধ্যে ডিপটা একশো আশি টাকা, দশ টাকা বেশি। আচ্ছা ঠিক আছে। তারপরে যেটা আঠেরো আশি, আঠেরো সিএম
জি, আঠারোর প্রাইসটা পড়বে হলো দুইশো পঁচাত্তর টাকা।
দুইশো পঁচাত্তর টাকা। আর যেটা আঠেরো ডিপ, হ্যাঁ তিনশো পাঁচ টাকা।
আর ডিপটা, ডিপটা তিনশো পাঁচ টাকা, তিনশো পাঁচ টাকা।
এই গেল বোল। এরপরে এটার সাথে আমরা হ্যাঁ হ্যাঁ তবা ঝোল তরকারি, ঝোল তরকারির জন্য ইউজ করে,
এগুলো অনেকে ডালার বাটি হিসাবে বা এয়ার বাটি হিসাবে, হ্যাঁ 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 এগুলোর জন্য অল্প জায়গা নিবে কিন্তু ধারণ ক্ষমতা বেশি হবে, বেশি।
ধারণ ক্ষমতা বেশি। আর এই কারণে ওরা দুইটা মডেল করছে, দেখেন একই সাইজ কিন্তু হাইট একটা ডিপ করছে, একটা একটু শর্ট করছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এখন মিক্সিং বোল গুলোরও আমরা দামটা একবারে বলে দিই ভাইয়া, তাহলে সুবিধা হবে।
জি, মিক্সিং বলগুলো দাম বলে দিই।
যেমন পনেরো থেকে শুরু না, পনেরোর মধ্যে আমরা মানে সরি মিক্সিং বোলের মধ্যে পনেরো সিএম কত পাচ্ছি প্রাইস?
জি জি, পনেরো থেকে শুরু। মিক্সিং বল পনেরো সাইজ দাম পড়বে হলো আপনার তিনশো আশি টাকা, আশি টাকা।
তিনশো আশি টাকা। তারপরের সাইজ কত ভাইয়া?
তারপরে সাইজটা হলো চারশো পঁচাশি টাকা।
মানে সিএমটা বললেন
সিএমটা হলো আপনার আঠারো সিএম, চারশো পঁচাশি টাকা।
আঠেরো সিএম চারশো পঁচাশি টাকা। তারপরে
তারপরে হলো আপনার উনিশ সিএম, উনিশ সিএমটা এখানে কি আছে?
উনিশ সিএমটা কত আছে আপনি বলে দেন, সমস্যা নেই।
আচ্ছা, উনিশ সিএমটার দাম হলো মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর আচ্ছা একুশ সিএম পাঁচশো পঞ্চান্ন।
তারপরে একুশ সিএম পাঁচশো পঞ্চান্ন টাকা।
তারপর চব্বিশ সিএম
চব্বিশ সিএম এর দাম পড়ে সাতশো পঁয়ত্রিশ টাকা।
সাতশো পঁয়ত্রিশ টাকা।
জি,
তারপরে সাতাইশ না ছাব্বিশ,
তারপরে হলো সাতাইশ সিএম আটশো পনেরো টাকা।
সাতাইশের দাম পড়ছে আটশো পনেরো। তারপরে আঠাইশ,
জি, তারপরে হলো আঠাইশের দাম পড়ে, এটা হলো স্পেশাল সাইজ,
হ্যাঁ এটা হচ্ছে স্পেশাল, মানে অন্যগুলা কিন্তু মিক্সিং এর জন্য, বাট এটা কিন্তু রাইসের জন্য।
হ্যাঁ হ্যাঁ রাইসের জন্য, এই জন্য
এই বোলটা বেশি ইউজ হয় ওদের রাইসের জন্য, ঠিক আছে, সাতশো পাঁচ।
সাতশো পাঁচ টাকা দাম।
আবার মিক্সিং বলে যদি যাই তাহলে তিরিশ,
জি জি, মিক্সিং বলে যদি চলে যায় তাহলে তিরিশের দাম হলো নয়শো দশ টাকা।
নয়শো দশ। তারপরের সাইজগুলো একটু দেখি ভাইয়া।
হ্যাঁ, তারপরে হলো তিরিশের পরে এটা হলো তেত্রিশ, হ্যাঁ তেত্রিশের দাম পড়ে হলো আপনার এক হাজার পঁয়ত্রিশ টাকা।
তেত্রিশের দাম কত পাচ্ছি আমরা? এক হাজার পঁয়ত্রিশ টাকা।
আর একদম মুরব্বি সাইজ যেটা এগারোশো ষাট টাকা, ষাট,
তারপরের সাইজটা ছত্রিশ, মাত্র এগারোশো ষাট। এগুলো হচ্ছে লাইফ টাইমের জিনিস, আপনারা কিনবেন সারা জীবন ইউজ করবেন, কোনো অসুবিধা নেই।
অসুবিধা নেই।
আচ্ছা এরপরে আমরা হচ্ছে মগের দামে যাই ভাইয়া। আট সিএম
জি জি, আট সিএম, আট সিএম মগের দাম পড়বে হলো মাত্র দুইশো বিশ টাকা, বিশ টাকা।
দুইশো বিশ। তারপরে বোধহয় নয় সিএম,
নয় সিএম এর দাম পড়বে। আচ্ছা, এর মাঝখান দিয়ে একটা কথা বলে নেই, যারা একটা প্রোডাক্ট নেবেন তাতেও ডিসকাউন্ট পাবেন, যারা অনেক বেশি নেবেন তারা আরো বেশি ডিসকাউন্ট ডিসকাউন্ট পাবেন, ডিসকাউন্টের অ্যামাউন্ট বেড়ে যাবে।
হ্যাঁ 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 তারাও আরো বেশি টাকার অ্যামাউন্ট বাড়লে ডিসকাউন্টের পরিমাণটা একটু বাড়বে।
তো অনেকে দেখা যায় ভিডিও শেষ পর্যন্ত দেখে না, দেখে না, যার জন্য অনেকে দেখা যায় প্রথম, হ্যাঁ শুরুতেই বললে একটু ভালো আর কি।
দেখে না, অফারটা শুরুতে বললে ভালো।
যেমন হলো আপনার যারা এক থেকে একটা একশো টাকার প্রোডাক্ট নেন আর এক হাজার টাকার প্রোডাক্ট নেন, যেমন হলো পাঁচ হাজার টাকার প্রোডাক্ট পর্যন্ত আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
হুম আর পাঁচ হাজার টাকার উপরে উঠলেই হুম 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 হ্যাঁ হ্যাঁ।
যেহেতু বলছেন আপু কি কি দিব, যার জন্য এটা জিনিসটা আগেই বলে দেওয়া ভালো।
আর আমরা যে দামটা বলছি এই দামের উপরে ডিসকাউন্ট থাকবে,
হ্যাঁ, এই দামের থেকেই মাইনাস হবে, মাইনাস হবে।
হ্যাঁ মাইনাস হবে টাকাটা, ইয়েস,
হ্যাঁ, তো পাঁচ হাজার টাকার উপরে হলে আরো টু পার্সেন্ট যোগ হবে।
মানে টুয়েলভ পার্সেন্ট।
জি, আগে সেটা ছিল, আগে আগে
সেক্ষেত্রে কিন্তু অনেক লেস হয়, অনেক, দশ হাজার কিনলে টুয়েলভ পার্সেন্ট। আর এখন ভাইয়াকে অনেক রিকোয়েস্ট করার পরে, কারণ আমরা চেষ্টা করছি কেন যে যারা নতুন গৃহিণী তারা যেন শুরু থেকেই একটা ভালো প্রোডাক্ট দিয়ে সংসারটা করতে পারে।
জি জি আমরাও চেষ্টা করছি। জি জি জি
সবার পক্ষে এক একবারে কিন্তু দশ হাজার টাকার প্রোডাক্ট কেনা সম্ভব নাও হতে পারে।
না হতে পারে।
তো সেক্ষেত্রে ভাইয়াকে অনেক রিকোয়েস্টের কারণে ভাইয়া এই সুযোগটা করে দিচ্ছে।
জি,
কারণ কি এসকেবির যে প্রোডাক্ট, তিন চারটা প্রোডাক্ট নিলেও চার পাঁচ হাজার টাকা হয়ে যায় অনেক সময় হাঁড়ি পাতিল।
আর আজকে আমরা এখানে অল্প কিছু প্রোডাক্ট নিয়ে, শুধু একদম ছোট আইটেম গুলো নিয়ে, হ্যাঁ যাক, এই যে এগুলো সবগুলো কার্টুন আকারে আছে, দোকানে ডিসপ্লে আকারে আছে, গোডাউনে হিউজ আছে।
বললাম না টেবিল ওয়্যার কালেকশন জাস্ট। হ্যাঁ, এটা এটা স্পেসিফিক এসকেবির শোরুম, মানে ইমন এন্টারপ্রাইজের এসকেবির দোকান, ঠিক আছে।
জাস্ট এখানে কিছু প্রোডাক্ট নিয়ে আমরা <laughs> জি জি
আচ্ছা ভাই, তাহলে আমরা আট থেকে আবার শুরু করি।
আট থেকে দুইশো বিশ টাকা, নয় সিএম দুইশো আশি টাকা,
মগ নয় সিএম, দশ সিএম ঢাকনা ছাড়া।
দশ সিএম ঢাকনা ছাড়া হলো তিনশো সত্তর টাকা।
আর এই তিনটা কিন্তু ঢাকনা ছাড়াই হয়, ওদের একটাই মাত্র সাইজ ঢাকনা সহ হয়, সেটা হচ্ছে দশ, ঢাকনা সহ দশ, চারশো পঁচাত্তর।
জি জি চারশো পঁচাত্তর টাকা, চারশো পঁচাত্তর টাকা।
আর এরপরে আমরা আসবো খাবার প্লেটে। খাবার প্লেটের মধ্যে যেটা তেইশ সিএম ভাইয়া, এটা কত রাখছেন?
জি, তেইশ সিএম এর দাম দুইশো আশি টাকা।
তেইশ সিএম এর পরে যেটা আছে চব্বিশ সিএম, এটা
চব্বিশ সিএম, জি চব্বিশ সিএম, চব্বিশ সিএম হলো আপনার মেরুন, মেরুন পলিশ।
হুম এটা একদম শাইনিং পলিশ,
হ্যাঁ, এটা হলো দুইশো ষাট টাকা।
দুইশো ষাট। আর এটা আবার একটু থালি টাইপের করছে ওরা। আচ্ছা, এটার মধ্যে বোধহয় আরেকটা বড় সাইজ আছে, এই আরেকটা করছে এই পলিশের মধ্যে তিনশো তিরিশ, ছাব্বিশ সিএম।
জি হ্যাঁ হ্যাঁ, এই এই পলিশের মধ্যে তিনশো তিরিশ টাকা। জি, ছাব্বিশ সিএম তিনশো তিরিশ।
আচ্ছা, এটা একটু ছড়ানো, একটু হাইট কম।
জি
আচ্ছা, এরপরে থালি টাইপের চব্বিশ, কত দাম?
হ্যাঁ, তিনশো তিরিশ, তিনশো পঁয়ষট্টি।
আর থালি টাইপের ছাব্বিশ, তিনশো পঁয়ষট্টি। এই যে কয়টা মডেল হয় এসকেবিতে থালিতে, সব কয়টা সাইজ, সব কয়টা মডেল আমরা দেখাই দিলাম।
জি
এরপরে আসে ওদের ট্রে।
জি
ওদের সব প্রোডাক্ট সিএমএ মাপ হইলেও একমাত্র ট্রেটা ইঞ্চিতে।
ইঞ্চিতে ইঞ্চি, দশ ইঞ্চি, এটা তিনশো আশি টাকা।
তো আমরা ইঞ্চির মাপটা বলছি, দশ ইঞ্চি। দাম কত পড়ছে দশ ইঞ্চি? তিনশো আশি টাকা।
আপনার যেই প্রাইসটা বলতেছি ওখান থেকে ডিসকাউন্টটা হবে
হ্যাঁ, টেন পার্সেন্ট পাঁচ হাজার পর্যন্ত, পাঁচ হাজারের উপরে উঠলে বারো পার্সেন্ট।
বারো পার্সেন্ট।
বারো ইঞ্চি এটা কত পড়ছে ভাইয়া?
জি, বারো ইঞ্চির দাম পড়তেছে হলো আপনার, বারো ইঞ্চি তো বলছি, ও বারো ইঞ্চি না, পাঁচশো চল্লিশ টাকা।
হ্যাঁ হুম তারপরে চোদ্দ ইঞ্চি
চোদ্দ ইঞ্চি সাতশো পঁয়তাল্লিশ টাকা।
সাতশো পঁয়তাল্লিশ টাকা, চোদ্দ ইঞ্চি।
জি, নয়শো তিরিশ টাকা।
তারপরে ষোলো ইঞ্চিটা নয়শো তিরিশ টাকা। এই গেল ট্রে। এই ট্রেগুলো হচ্ছে মূলত যারা মেরিনেশন, আবার অনেকের বুফে স্টাইলে বাসায় বেশি মানুষ হইলে তারা টেবিলে কিন্তু অনেক সময় কাবাব টিকিয়া এগুলো দেওয়ার জন্য ইয়াস খুবই কাজের।
এটা ম্যারিনেশন প্লাস হলো ওটা, এগুলো লাইফে একবারে কিনবেন, একবারে কিনবেন, নষ্ট হওয়ার কিছু।
না
অনেকে দেখা যায় অনেক ফ্যাশনেবল স্টাইলিশ ট্রে কিনে, ওই চায়নাগুলো হয় অল্প দিনই শেষ, কালার চলে যায়, দেখতে গেস্টের সামনে নেওয়ার মতো ইয়ে থাকে না, আর পরিবেশ পরিস্থিতি থাকে না।
বাট ভেঙে চুরে শেষ, হুম, থাকে না। ইয়েস। আচ্ছা, এখন কি আমরা টিফিন ক্যারিয়ারে আস্তে আস্তে করে যাই? তবে যাওয়ার আগে জগ জগটা আগে একটু আগে জগটার দামটা জেনে দিই, যেহেতু জগের একটাই সাইজ, মাত্র বারোশো বিশ টাকা, দুই লিটার একটাই সাইজ করে।
না এখানে এই একটা লাঞ্চ, জি জি, এটা বারোশো বিশ টাকা, বিশ টাকা। জি
লাঞ্চ ক্যারিয়ারে যাওয়ার আগে আমরা ছোট্ট বাচ্চাদের যারা ছোট থেকেই হেলদি মানে জিনিসটা চিন্তা করেন, অথবা যারা লাঞ্চে একেবারেই কম খাবার খান, তাদের জন্য আমরা দেড় বাটির একটা বক্স দেখাই। এটাকে দেড় বাটি বলে।
জি
উপরে একটা হাফ বাটি আছে, যেটার মধ্যে আপনি সালাদ বা ডেজার্ট বা তরকারি নিলে, নিচে ভাত, রুটি, সবজি যে যেভাবে চান। তো দেড় বাটির এটা কত সিএম এ ভাইয়া? একমাত্র একটা, একটাই তো সাইজ, বারো সিএম এ।
হ্যাঁ, একটা সাইজ। অনেক সময় এখানে খাবার নিয়ে গেলে অনেক সময় দেখা যায় কিছু কিছু হোটেল বা কোনো জায়গায় এমন সময় এমন একটা পরিবেশে পরিস্থিতিতে পড়ে যায়, এটাকে আপনি একটা প্যান হিসেবে ইউজ করতে পারবেন খাবারটা গরম করার জন্য, একটা টিপট হিসেবে।
হুম, হ্যাঁ, মানে খাবার গরম করা যাবে। ইয়েস, হ্যান্ডেলটা একদম ক্যাসরোলের মতো।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো কাজই আর কি ইউজ করতে পারবেন।
<laughs> এত বুদ্ধি, এত বুদ্ধি কিভাবে?
জি
আমি মাঝে মাঝে চিন্তা করি আপনি প্রত্যেকটা ভিডিওতে নতুন কিছু না কিছু আবিষ্কার করেন।
<laughs>
আচ্ছা, সো এই দেড় বাটির বারো সিএম টিফিন বাটিটা কত?
মাত্র আটশো পনেরো টাকা।
আটশো পনেরো টাকা, বারো সিএম দেড় বাটি।
জি
আচ্ছা, এরপরে আসবো বারো সিএম এর দুই বাটি।
জি,
বারো সিএম দুই বাটি টিফিন ক্যারিয়ার কত পড়ছে ইমন ভাই?
সাতশো পনেরো টাকা।
তারপরে হচ্ছে বারো সিএমটা আগে শেষ করি না, বারো সিএম এর তিন বাটিটা কই ভাইয়া?
জি, বারোশো তিন বাটিটা এখানে নাই, নয়শো বিশ, নয়শো বিশ টাকা,
আচ্ছা আপনি বলে দেন, তিন বাটি বলে দেন। নয়শো বিশ। আর বারো সিএম চার বাটি এগারোশো তিরিশ টাকা।
এগারোশো তিরিশ টাকা। হুম জি, চোদ্দ সিএম, চোদ্দ সিএম দুই বাটি হলো আটশো সত্তর টাকা,
এরপরে আসবো চোদ্দ সিএম, চোদ্দ সিএম দুই বাটি আটশো সত্তর, চোদ্দ সেন্টিমিটার তিন বাটি এগারোশো দশ, চোদ্দ সিএম চার বাটি
তিন বাটি এগারোশো দশ, চোদ্দ সিএম চার বাটি হলো তেরোশো ষাট টাকা।
তেরোশো ষাট টাকা। এরপরে যাব আমরা ষোলো সিএম, ষোলো সিএম দুই বাটি দিয়ে শুরু করব।
জি, ষোলো,
ষোলো সিএম দুই বাটি কত?
জি, ষোলো সিএম দুই বাটি হলো এগারোশো নব্বই টাকা।
এগারোশো নব্বই। ষোলো সিএম তিন বাটি কত?
হ্যাঁ, তেরোশো তেরোশো পঁচাত্তর টাকা।
তেরোশো পঁচাত্তর। ষোলো সিএম চার বাটি
হ্যাঁ, ষোলোশো পঁয়ষট্টি টাকা।
ষোলোশো পঁয়ষট্টি। তারপর হচ্ছে ষোলো সিএম, ষোলো সিএম পাঁচ বাটিও একটা হয়, সরি চার বাটি বলছি না, তাহলে পাঁচ বাটিটাও বলে দেন।
পাঁচ বাটি, হ্যাঁ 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 হ্যাঁ, পাঁচ বাটির দাম হলো আপনার আঠারোশো সত্তর টাকা।
আর আঠেরো সিএম মনে হয় চার আর পাঁচ দুইটা হয়।
হ্যাঁ, আঠারো সিএম হয় চার বাটি আর পাঁচ বাটি
আঠেরো সিএম চার বাটি কত পড়ছে?
পঁচিশশো পঞ্চাশ টাকা আর উনত্রিশশো পঁচিশ টাকা।
আর পাঁচ বাটি
ওগুলো মাল আছে অ্যাভেলেবেল।
আঠেরো সিএম, ওকে ইনশাল্লাহ। আচ্ছা, সো ইমন ভাই, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা এতক্ষণ ধরে দেখলাম, এর বাইরেও সব প্রোডাক্টই আপনার কাছে আছে এবং অফারটাও কুকওয়্যারের ক্ষেত্রে একই থাকবে, হাঁড়ি পাতিলের ক্ষেত্রেও পাঁচ হাজার টাকার।
জি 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 জি, এটা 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 আমি বলি, এটা কিন্তু আমার মনে হচ্ছে যতটুকু সম্ভব এসকেবির ফার্নিচারের আইটেম আজকে ধরেন হলো আমরা তো আজকে এক তারিখে ভিডিওটা করতেছি, পাবলিশ হবে হয়তো দুই একদিন পরে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, জুলাইয়ের এক, হ্যাঁ দু একদিনের মধ্যে।
তো যেমন আজকে থেকে কিন্তু এসকেবি ফার্নিচারের প্রোডাক্টের দাম বেড়ে গেছে।
ইনক্রিজ হয়েছে,
তো যেহেতু ফার্নিচারের প্রোডাক্টের দাম বাড়ছে, অবশ্যই এটাও বাড়ার সম্ভাবনা অনেক বেশি, আর ডিসকাউন্টটাও পাবেন না, আবার হইলো প্রাইসও বাড়বে।
এটাও বাড়তে পারে। সো এই সুযোগে নিয়ে নেন, প্রাইসও বেড়ে যাবে,
তবে যাদের নেওয়ার ইচ্ছা আছে অবশ্যই দ্রুত নেবেন।
দ্রুত নিয়ে নেন।
এসকেবি সব প্রোডাক্ট আছে ইনশাল্লাহ, এসকেবি আছে, এলুসেফ আছে, এই ধরনের সবগুলো প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল।
এবং এসকেবি আর এলুসেফ এর ডিলার হচ্ছে ভাইয়া, তো এসকেবি এলুসেফ এর যা লাগবে সব নিয়ে নেন।
জি, আমরা এসকেবি, জি জি আমরা হলাম ডিলার, অ্যালুসেফ, এসকেবি এগুলোর আমরা একদম মার্কেটিং করি।
হুম, কোর ডিলার।
জি,
তো ভাইয়ার কাছ থেকে প্রোডাক্ট কিনতে হলে আপনি আরো একটা শর্ট ফর্মের জিনিস সেটা দেখেন, অন্যান্য জায়গায় যেরকম আপনার হিউজ একটা অ্যামাউন্ট অ্যাডভান্স নিয়ে আপনি বদার করেন, কিন্তু ইমন এন্টারপ্রাইজ থেকে যে কোনো প্রোডাক্ট নিলে জাস্ট দুইশো টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট আপনি যে কোনো প্রোডাক্ট যে কোনো জায়গায় আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন।
মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করলেই হয়ে যাবে। জি অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া, শারীরিক অসুস্থতা থাকা সত্ত্বেও এতটা সময় দেওয়ার জন্য। তো ভাইয়ার জন্য সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ এই সব থেকে নতুন ভিডিওতে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।